দর্শক, আমি বর্তমানে রয়েছি জাতীয় কবির সমাধিসৌধের সামনে এবং কবির কবরের পাশে একটু বসে আছি। আসলেই কবি কবি মানে একজন বিখ্যাত ব্যক্তি এবং তার আসলে সাহিত্য খুবই মানে মানুষকে এই যে আনন্দ এবং কইতে গেলে উৎসাহ বিভিন্ন ক্ষেত্রে দেয়। আমরা কিছুদিন আগে যেরকম এই যে জুন জুলাই মানে জুলাই আগস্টের বিপ্লবে কিন্তু দেখছি যে কবির অনেক শিল্পকর্ম, অনেক গান, কবিতা কিন্তু উৎসাহ দিয়েছে। সেই কবির এখন আমরা সমাধিতে বা তার যে যেখানে সে চিরনিদ্রায় শায়িত আছে সেখানেই রয়েছি। আপনারা অনেকেই জানেন যে আসলে ঢাকা ভার্সিটিতে কিন্তু একটা সময় কবিকে মানে প্রবেশও নিষেধ করেছিল বা আসতে মানে মানা করছে, বাট বর্তমানে কিন্তু কবি চিরনিদ্রায় সে ঢাকা ভার্সিটি এরিয়ার ভিতরেই রয়েছে। যেরকম এই সামনে কবির সমাধিসৌধের এক পাশে রয়েছে ঢাকা ভার্সিটির সেন্ট্রাল মসজিদ, আর এক পাশে রয়েছে চারুকলা। তো এখানেই কবি চিরনিদ্রায় ঘুমিয়ে আছেন। তার এপাশেই রয়েছে জয়নুল আবেদিনের কবর, কামরুল হাসানের কবর এবং অনেক মানে কয়েকজন আরও জ্ঞানীগুণী বা বিখ্যাত ব্যক্তি যারা তাদের শিল্পকর্ম, তাদের জ্ঞান, তাদের তাদের যে ই দিয়ে মানে মেধা দিয়ে যে বাংলাদেশ বা এবং জাতি আমাদের দেশের উন্নয়নে যে কাজগুলো করেছেন সেই ব্যক্তিরাও কিন্তু এখানে ঘুমাই রয়েছে। তো আমরা এখন সেখানেই রয়েছি। আপনাদেরকেও ঘুরেই দেখাবো আনে, আশা করি ভালো লাগবে।